গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে 11টা, 11টা থেকে ব্লগটি শুরু করছি। আর চলো, রান্না তো বসিয়েছি, বসিয়েছি বলতে মাছ, পাবদা মাছ নিয়ে এসে পাবদা মাছটা ধোয়া হয়েছে, নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর করবো সোয়াবিন, অনেক দিন বাদ সোয়াবিন করবো আজকে। তা সোয়াবিন আলু একবার সেদ্ধ করে নিয়েছি, এখন করছি পেঁয়াজটা ভাজছি। আর তোমাদের দাদাভাই ব্রেকফাস্টে কালকে বললাম ময়দা মাখা ছিল, সেই ময়দা মাখা রেখে দিয়েছিলাম, এটা পরোটা করে দিয়েছিলাম। আর আলুর তরকারি রেখে দিয়েছিলাম, সাদা আলুর তরকারি, ওকে গরম করে দিয়েছি, ও নিয়ে গেছে। হয়তো শনিবার মন্দিরে পুজো দেবে, জয় হনুমানজি মন্দির। আর প্রচুর বাদর এসছে আজকে আমাদের এখানে। তা আর আমরা সয়াবিন আলুর তরকারি করবো, ওই তরকারি দিয়েই পরোটাটা খাবো। পরোটা বানানো হয়ে গেছে, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে দিয়েছি। আর এই যে সয়াবিনগুলো একটু সেদ্ধ তো করে নিয়েছি, এবার একটু ভালো করে ধুয়ে নিয়ে নেবো। আর এই যে পাবদা মাছ ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এই আলুগুলো সেদ্ধ করে রেখেছি। এই যে বন্ধুরা, আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, দিয়ে বাটিতে তুলে রাখবো আলু, তারপর সয়াবিনগুলো দেবো। পরোটা দিয়ে খাওয়া হবে। বন্ধুরা, তা পাবদা মাছ করবো সর্ষে দিয়ে। তা সর্ষেটা নিয়ে নিয়েছি, হলুদ, নুন আর কাঁচা লঙ্কা দেওয়া ভালো করে বেটে নেবো। মিক্সিতে করলে না তেতো হয়ে যায় সর্ষে আমার, এই জন্য আমি মিক্সিতে করি না। সর্ষেটা আমি শিলেই বাটি। এই বন্ধুরা, তরকারি তো বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। চলো মাছগুলো এবার ভেজে নিই। একটা একটা করে ভাজবো না তো, অল্প তেল দিয়ে ফোটে। যা মাছটা ফুটছে, ভয়ে ভয়ে ভাজছি, অল্প অল্প তেল দিয়ে, অল্প অল্প তেল দিয়ে ভাজলে অতটা তেলগুলো ছিটকায় না। এই যে বন্ধু, এটা ভাজা হয়েছে দুটো, আর এটাও ভাজা হয়ে গেছে।
এই বন্ধুরা, কড়াইতে একটুখানি তেল দিয়ে দিই, আর দিলাম কালো জিরে। গ্যাসটা নিভিয়ে দিয়েছি, মাছটা তুলছিলাম, যদি আবার ফুটে যায়। আর এদিকে সয়াবিন তরকারি হয়ে গেছে, এর মধ্যে ঘি আর গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল নামাবো, কারণ সয়াবিন আলু তরকারি আর মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, ঝোল ঝোলই নামাবো। এই যে বন্ধুরা, সর্ষে বেটে নিয়েছি, আজকে আর পোস্ত দেবো না, সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা ছেঁকে দেবো। একটুখানি জল দিলাম, এই যাতে ছিবড়াগুলো। এমনিতে হলুদ দেওয়াই আছে, নুনও দিয়েছি, পরে নুন দেখে দেবো। ফুটুক ঝোলটা। এই যে বন্ধুরা, সোনাকে দিয়ে দিয়েছি খেতে পরোটা, এই যে আলু কষা আলুর দম। এই যে বন্ধুরা, মাছ তো দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, রেডি মাছের ঝাল। একটু কাঁচা তেল দিয়ে দেবো। চলো এবার নামিয়ে দেবো। আর এদিকে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। সোনা খেতে গেছে, সোনা বলছে আমি এখন খাবো না, কারেন্ট আসবে তারপর খাবো। টিভি চালিয়েছিল। এই যে বন্ধুরা, আমিও নিয়ে নিয়েছি। চলো আমি একটু সয়াবিনের তরকারি নিয়েছি আর পরোটা। এই যে বন্ধুরা, চলো খেয়ে নিই। আর এই কারেন্টটা এই মাত্রই এলো, সোনা এখন খাচ্ছে, ও খাবার দিয়েছি কখন, যেই খেতে বসবে টিভিটা চালিয়েছে, কারেন্ট চলে গেছে। দিয়ে খাবার টাবার ঢাকা দিয়ে রেখে দিয়েছে, বলছে পরে খাবো, কারেন্ট যখন আসবে তখন। আমি বলছি খেয়ে নে খেয়ে নে, না খাবে না, তাহলে ফোন দেখে দেখে খা, হবে না। রান্না হয়ে গেছে, বাসনগুলো মাজবো। ওর একটু মশা, রান্নাঘর পরিষ্কার করবো। আর একটু রোদ দেয়নি, এক ফোঁটা রোদ নেই। চলো খেয়ে নিই। নিয়েছি আজকে তো একদম সিম্পল রান্না, সয়াবিন আলুর তরকারি আর পাবদা মাছের ঝাল।
এই বন্ধুরা, ভিডিও করছিলাম, সন্ধে দিলাম, তা আবার এখন ভিডিও করবো, শর্ট ভিডিও দিয়ে তারপর চেঞ্জ করবো। দেখো সাজগোজ করেছি, সোনা পড়তে গেছিলো, এই পরে এলো, 4:30টার সময় পড়তে গেছিলো। সোনা একটা খাবে, আমি একটা খাবো। এটা হচ্ছে আলু চিপস। বাবা, ভেঙে যাচ্ছে। বন্ধুরা, এখন বাজে 8:30, আর তোমার দাদাভাই ফুচকা নিয়ে এসছে। চলো তাহলে ফুচকাটা খাওয়া যাক। এই যে বন্ধুরা, ফুচকা, আলু মাখা। বাটিটা তুলে নে, নাহলে জলটা পড়ে যাবে। বন্ধুরা, এখন বাজে 11টা 10, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি গরম, আর এদিকে বেগুনটা ভাজছি, আর ওবেলা সয়াবিন আলুর তরকারি তো রয়েছে, ওটা গরম করবো, আর ডিম সেদ্ধ করবো। চলো, একটু বেগুন ভেজে নিচ্ছি, আর এদিকে তো ভাত গরম করতে দিয়েছি, ফ্যান পড়ছে। এবার ইয়ে করবো, ডিমটা সেদ্ধ করবো। ভেজে নিয়েছি, আর ডিম সেদ্ধ করে নিয়েছি, বেগুন ভেজেছি, আর এই যে তরকারি। সোনা বলছে খাবে না, ওই আমার সঙ্গে দুগাল খাইয়ে দেবো সোনাকে।